সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা। সো বন্ধুরা, আজকে আমার দিল থেকে তোমাদের ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি নতুন ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, কালকে আমি মানে কালকে রাত্রে আমি একদম ঘুম হয়নি। কেন রাত 10টার পর থেকে মানে নাকে এত জ্বালা দিচ্ছিলো আর সর্দির ভীষণ চাপ হয়েছিল, সারা রাত নাক জ্বালা দিয়েছে। সেই জন্য আমি একদম ঘুমাইনি, মাথাটা খুব যন্ত্রণা করছিলো বলে একদম ঘুমাইনি। তো আজকে সকাল সকাল উঠে পড়লাম ঘুম থেকে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো কালকে রাতে কী হয়েছে। তো কালকে রাতে তাও বলছি আমি, কালকে রাতে আমার মানে তোমাদের সামনে লাইভ এসেছিলাম। তো 7:05 আমি লাইভ এসেছিলাম। তো লাইভে এসে 5 থেকে 7 মিনিট লাইভে ছিলাম। তো লাইভে থাকাকালে হঠাৎ করে ইউটিউব আমার লাইভটা ডিসকানেক্ট করে দেয়। তো আমি বুঝলাম না, ইউটিউবের বিরুদ্ধে তো ইউটিউবের বাইরে তো আমি কোনো কথা বলিনি যে ইউটিউব আমার লাইভটা অটোমেটিক ডিসকানেক্ট করে দেবে। তো সেই জন্য লাইভ যখন ডিসকানেক্ট করে দেয় তার 2 মিনিট পরে আমি ইউটিউবের কাছে অ্যাপিল করলাম যে আমার তো কোনো ভুল ছিল না, আমি তো কোনো ইউটিউবের তোমাদের টিমের মানে ইউটিউব টিমের বাইরে তো আমি কোনো কথা বলিনি, কোনো ভুল কথা তো বলিনি, তো আমার লাইভটা অটোমেটিক ডিসকানেক্ট কেন করে দেওয়া হবে? সেই জন্য ইউটিউব আমাকে মানে 5 মিনিট পরে মেল দেয়নি, তার আধা ঘন্টা পরে আমি মেলটা করি হচ্ছে যখন আমি লাইভটা শেষ করি 7:30টায়, আর 7:40-এ আমি মানে ইউটিউবের কাছে অ্যাপিল করি। তো আর 9টার সময় আমার কাছে মেল আসে। তো মেলে লেখা ছিল যে আমাদের টিমের ভুলবশতকারী মানে এই লাইভটা আপনার লাইভটা আমার টিম ডিসকানেক্ট করে দেয়। তো সেই জন্য খুবই দুঃখিত। আবার আমরা আমাদের টিমের পক্ষ থেকে তোমাদের লাইভটা আবার এনেবেল করে দেওয়া ভালো। তো এইভাবে লিখে দিয়েছে। সেই জন্য আমি মানে মানে খুব টেনশনে ছিলাম, হঠাৎ লাইভটা আমরা ডিসকানেক্ট কেন করে দেবো, আমি তো কোনো ভুল তো করিনি। তো অ্যাপিল করার পরে আবার আমার লাইভটা ঠিকঠাক করে দেয়। তো আজকে থেকে আমি আবার লাইভে আসবো, তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, তো আজকে আমি দেখাবো যে আমার ঘর মানে আমার বাড়ি আজকে কী হয়, কী কী করছে আমি সেটা আমি তোমার লাইফ স্টাইল দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আর একটা কথা, একটাই রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও, যেন আমি নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা আগে পৌঁছায়। চলো ভিডিওটা আমি স্টার্ট করছি, আবার দেখা হচ্ছে। চলো স্টার্ট। তো ঘরে আসার সাথে সাথে তো 7 আপ খেতে দিল, তো এখন খাবো। একে তো ঠান্ডা লেগেছে, তারপরে আবার মানে 7 আপ কী হবে জানি না। তো কালকে সারা রাত ধরে ঘুমোতে পারিনি। না ঠিক আছে।
ভালোই লেগেছে, খারাপ না, সুন্দর লেগেছে। তো এই যে এই বোতলটা তো অল্প একটু ছিল, বেশি ছিল না, অল্প একটু ছিল। এদের খাওয়া দাওয়া কমপ্লিট, চল ভেতরে চল, ঢোক চল। ম্যাশটা নিয়ে আসতে হবে, ম্যাশ, হ্যাঁ এই যে ম্যাশ, এই ম্যাশটা ওদেরকে দিতে হবে। এই চল চল ঢোক, চল।
ও খালি ও খাবে,
হ্যাঁ
ও খুঁটে খুঁটে খেলে পরে ওকে দিতে হবে না।
খা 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 খা। আরে নিচে তাকা, নিচে তাকা, ওরা ওদিকে খা, তোরা ওদিকে খা। এর যা মাথার ফুল বড়, এ খাই পাচ্ছে না, মুরগি তো খাদি পাচ্ছে। খা খা, এই ছড়াবে না, এই খা খা খা। ফুল এত বড়, এর ফুল এত বড়, ফুল খাদি পাচ্ছে না, এ একটু করে নিতে পারছে না, মুরগি সব খাচ্ছে। লে, খা খা খা, এই এদি খা, এ লে লে খা। সে ঝুলপি মুলপি সব দাঁড়িয়ে সব বড় হয়ে গেছে। লে খা খা। ওরা তো তিনজনে খাচ্ছে, শেষই হয়ে গেছে প্রায়। তোরা খেলে, তোরা খেলে, খা খা খা, স্পিডে খা, স্পিডে খা। কাক ওইখানে নেমেছে? এই লে, প্লেন যাচ্ছে আকাশ থেকে। হ্যাঁ, পানি খাইয়ে পড়ে লেগেছে। খা খা খা। আমার হাতে ঢোকর মারছে কেন? চাল খা। হুম, এভাবে উড়ে যাবে।
বলুন না উড়ে যাবে করে।
আরে ঘা দিও না ওখানে।
ঘা দেবে না আবার, ও আবার ঘা দেবে না। হ্যাঁ উড়ে যায়, ও আবার ঘা দেবে না, ও আবার ঘা দেবে না, ঘা দেবে দেখো না।
সবাই কথা বলে, সবাই। সব কটা লেগেছে, সব কটা খাবে। এই একটা একটা করে উঠে যাবে। এই যাওয়ার জন্য ছোট ছোট করছে।
ওটা দিচ্ছি খেলে তারপরে ওড়ে ওড়ে যাবে। তাহলে ও নোংরা হয়ে পড়ে থাকে, ও খাবার টানা খেয়ে উঠে যাবে।
আর এ কি আমি ধরে রেখেছি এখানে, এর আবার সিকিউরিটি গার্ড তো, এবার ওদেরকে আবার ঠোকরাতে যাবে। এক এক করে ওদের খাওয়া যাচ্ছে, উঠে যাচ্ছে ওরা। এই কাগজ লেগেছে ওটা। এই হই হই ওই চল, কাগজ সাথে খাচ্ছে। ওই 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 না ভয় না দেখছি। হ্যাঁ ওই যাই দেখ, এই একদম চিল্লাবি নেই, এক এক করে উঠে যাবে। আর এ কি করে? চুপ, একদম চেঁচাবি নেই। শোন না না, এই ঘুমাচ্ছি কেন তুই? ঘুমাচ্ছি কেন?
খুব ঠোকর মারা শখ নাকি? হ্যাঁ, ওই দেখ ওদিকে টার্গেট নিচ্ছে, ওদিকে যাবে। আমি তো জাতি দেবো না। নাও নাও নো নো, যেতে পারবে না। ঘা দিও না, ঘা দিও না, ওরা খেয়ে লেখ তারপরে খেতে ঘা দিও। এই
খাতি তো তোরা দিবি না, আবার একটু ধরবিও না, ঘাও
ওই দে ওই দে ওই দে, টার্গেট কেমন টার্গেট নিচ্ছে দেখ, কেমন টার্গেট নিচ্ছে দেখ।
ধরে রেখে দে, ধরে রেখে দে, তোমার আছে, ধরে রেখে দে।
তো বন্ধুরা, মা দেখলাম সকাল সকাল ঘুম থেকে উঠে চুলোটা ভেঙে গেছিলো বলে চুলোটা আস্তে আস্তে করে ন্যাতা দিচ্ছিলো। তা চুলো 2-3 দিন পর পর ন্যাতা দিতে হয় না, চুলোটা মানে চুলোর ওই সাইড ভেঙে গেলে একদম চুলোটা পুরো ভেঙে পড়ে যাবে, তখন রান্না খাওয়া একদম পুরো শেষ হয়ে যাবে। ওই জন্য তা চুলোটা ভালো করে ন্যাতা দিচ্ছিলো, চুলোটা যেন ভালো করে ন্যাতা দেওয়া হয়। আর জালটা দিচ্ছিলো, কারণ এই যে ন্যাতা দিলে মানে চুলোটা সুন্দর থাকে, চুলোটা সুন্দর হয়, মানে সুন্দরটা আর কি সুন্দর লাগে। আর শক্ত হয়ে যায়, রোদের তাপে শক্ত হয়ে যায়। যখন জাল দেওয়া হয় তখন আগুনের তাপে এটা শক্ত হয়ে যায়, শক্ত হলে ভালো লাগে। মানে সবাই যখন ফুল হিট হয়ে যায়, যখন মানে জাল দেওয়ার সঙ্গে ফুল হিট হয়ে যায়, তখন কিন্তু একদম চুলোটা ফেটে যাওয়ার ভয় থাকে। ওই জন্যই দুদিন পর পর ন্যাতা দেওয়া সবথেকে ভালো হয়। আর তার সাইডে ন্যাতা দেওয়া দিলেই অনেক আরও সুবিধা হয়, কারণ ন্যাতা দিলেই চুলোটা আর ভালো থাকে। সেই জন্য ভালো করে ন্যাতা দিয়ে চুলোটা মানে মজবুত থাকে, মজবুত থাকলে রান্না বান্না করতে সুবিধা হয়। সেই জন্য প্রতিদিন দুদিন অন্তর অন্তর মানে যে চুলোটা ন্যাতা দিতে হয়। আর আমার মা ন্যাতা দিয়ে তারপরে আস্তে আস্তে ভেতরে যাচ্ছিলো, ভেতরে গিয়ে কাদাটা গুলছিলো, কাদাটা গোলা হয়ে যাওয়ার পরে ছাই দিয়ে আস্তে আস্তে ভালো করে ন্যাতা দিয়ে দিচ্ছিলো। ন্যাতা দিয়ে শেষ হয়ে গেলে ন্যাতা দেওয়ার এই সাইডে বাকি ছিল বলে তার ন্যাতাটা ভালো করে দিয়ে দিচ্ছিলো, কেন ন্যাতা দিলে চুলোটা একটু ভালো থাকে, চুলোটা মজবুত হয়, সেই জন্য ন্যাতাটা দিয়ে দিচ্ছিলো। আর বেশিক্ষণ লাগে না দিতে, মানে ওই কত 10-15 মিনিটের ব্যাপার ন্যাতা দেওয়ার, বেশিক্ষণ লাগে না। তো বন্ধুরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, তো আরও অনেক কিছু দেখতে পাবে। হ্যাঁ
চা তুলছিস
খাট কয় তাহলে বলবে কি রে?
মনে লেগেছে।
হাওয়ায় ভাসছে।
মাটি দিয়ে বলছে এটা পরিষ্কার করা হবে, করে কিন্তু চটপটে খেলা হবে। আজকে বই বই বসে বসে
হ্যাঁ এখানেই বসে আর কি হবে।
অনলাইন আছে আমার।
বেরো দিন। আরে বোতলে পানি দে না।
লাঠি লে মা, লাঠি মারা সব ধরে যাবে তো। মার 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 মার। ইস, সব চা যাচ্ছিল এক্ষুনি।
আবার লাইভ
এক্ষুনি বাগান মারা ধরে যাচ্ছিল।
ঝাঁপ ধরকে দিচ্ছিল। ঢুকেছে ওরা।
বাবা,
11টা বাজে, আল্লাহর কি রে।
চলো বাড়ি, বাড়ি যাওয়া হবে।
কি রে বাবা? ঝাল
কি কিনবি, কি কিনবি? হ্যাঁ ফুল
এই দেখ, এ আবার ফোন করছে হোয়াটসঅ্যাপে।
কি রে?
20 টাকাটা দাও, 10 টাকা বাড়ি গেলে লাও তুমি।
20 টাকার ক্যাম্পা 10 টাকা।
ওরে আল্লাহ, এই দেখ এখানে
এই তো সামনে তো হাজির,
করে কোন 20 টাকার ক্যাম্পা?
এই তো কালকে নিলে মন নেই।
এই তো।
ওটা ক্যাম্পা? ওই যাই হোক দাও।
পেপসি ক্যাম্পা দাও,
আরে পেপসি লে দিনি।
ওই হলো লাও।
পেপসি আজ ঠান্ডা দাও।
বাবু গরম পড়ছে কিরকম?
আজকে যেন অতিরিক্ত ভাই বেরুন যাচ্ছে না।
একটা বাজুক দেখিস কোনি। এখানে বেশ বের কর।
দাও
এই তো বের করছে, বের করছে। তোল এটা তোল। না আমি বের করছি। তোল এটা তোল না।
বিশাল ভারী নাকি? এই সাকি জাম করছে এমন আছে বিশাল ভারী।
উরি আল্লাহ, দেখে মন শান্তি।
বই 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 বসে বসে।
দেখা দেখা বলে আমি পেপসি কিনলাম।
হে কোথায়?
মাঝে ফোন মারা সেই সেই দিক।
এক ঢোক লেলে, এক ঢোক দিলে আবার খা।
তো বন্ধুরা দেখো, মানে এত গরমে চড়ে পেপসি বন্ধু খাতে ইচ্ছা হচ্ছে, তো ঢোকে ঢোকে মারছে, আমাকে দিচ্ছে না। এটা কিন্তু ক্যান্সেল হচ্ছে, ঠিক আছে?